উইন্ডির লাইভ স্ক্রিনে বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামী 2 থেকে 3 দিন নেই এবং তারপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু 17 তারিখ থেকে শুরু হচ্ছে। আমাদের দক্ষিণবঙ্গে বর্ডার লাগোয়া জায়গায় এপাশে বনগাঁ সাইডে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু 17 তারিখ থাকতে পারে দুপুরবেলার দিকে। এবং অপরদিকে বাংলাদেশ বর্ডার লাগোয়া জায়গা ভগবানগোলা, লালগোলা এই সাইডে কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু 17 তারিখ থাকতে পারে। এবং তারপরে কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই, বিকেল 5টার দিকে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা বাড়ছে মেহেরপুর সাইডে, যেটা কিন্তু বেলডাঙ্গা এবং করিমপুর এই সাইডটাতে কিন্তু থাকছে হালকা ধরনের বৃষ্টি। এবং তারপরে কিন্তু আবার রাত্রি 11টার দিকে কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বাংলাদেশের ভেড়ামারাতে থাকছে এবং আমাদের পশ্চিমবঙ্গের করিমপুর, বেলডাঙ্গা এই সাইডটাতেই কিন্তু থাকছে। এবং অর্থাৎ যেটা আমরা পাচ্ছি 17 তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা শুরু থাকছে, যেটা আমাদের দক্ষিণবঙ্গে। এবং 18 তারিখ যদি আমরা যাই, 18 তারিখের দিকে দেখতে পাচ্ছি একদমই হালকা বৃষ্টি কিন্তু এপাশে বাংলাদেশের সুন্দরবন সাইডে থাকছে। এবং ক্রমশ যদি আমরা আরও এগিয়ে যাই, তারপরে কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু সন্ধ্যাবেলার দিকে থাকছে। আমাদের উত্তর 24 পরগনার দিকে লক্ষ্য করা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি, যেটা কিন্তু কলকাতা নিউ টাউন এবং উত্তর 24 পরগনার পানিহাটি, ব্যারাকপুর এবং তার সাথে কিন্তু হাবড়া, বারাসাত এইসব জায়গাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই, তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে রাত্রিবেলার দিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুরের দিকে একদমই হালকা বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ যেটা আমরা পাচ্ছি 17 ও 18 তারিখ কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গাতে। এবং 19 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, যেটা আমরা পাচ্ছি 19 তারিখ থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমাদের উত্তর 24 পরগনা, কলকাতা এবং হুগলি, তার সাথে হাওড়া এবং এপাশে দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুর এই সাইডগুলিতে থাকবে বৃষ্টির সম্ভাবনা। এটা কিন্তু আমি জেলাভিত্তিকভাবে বলছি। এবং এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যাবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যেটা কিন্তু কলকাতা এবং উত্তর 24 পরগনা, হুগলি এবং এপাশে বাংলাদেশের মঠবাড়িয়া এবং পিরোজপুর, খুলনা এবং এপাশে কিন্তু আমরা পশ্চিমবঙ্গের খড়গপুর, বেলদা এবং বালিচক এইসব জায়গাগুলিতে দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু বৃষ্টি থাকছে বজ্রবিদ্যুৎ সহ। এবং আমরা যদি বজ্রবিদ্যুৎ বৃষ্টি, বজ্রঝড় বৃষ্টি মোড়ে গিয়ে দেখি, তাহলে কিন্তু আমরা পাচ্ছি এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে কিন্তু বাংলাদেশের দিকে কিন্তু ভারী বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 20 তারিখের দিকে, 20 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে আবারও বৃষ্টি থাকছে 20 তারিখ এবং ভারী পরিমাণে বৃষ্টি থাকছে, অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি কিন্তু থাকছে বজ্রবিদ্যুৎ সহ। তো আমরা একবার বজ্রঝড় বৃষ্টির ওপর নজর রাখবো কি পরিস্থিতি থাকছে। তো বজ্রঝড় বৃষ্টির ওপর নজর রাখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় অনেকটা এরিয়া জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বাংলাদেশ সহ আমাদের দক্ষিণ 24 পরগনা এবং তার সাথে উত্তর 24 পরগনা, কলকাতা, হুগলি এবং নদিয়া, বর্ধমান এবং তার সাথে বাঁকুড়া, প্রায় প্রতিটা জেলার উপরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দেখা যাচ্ছে যে হালকা বজ্রবিদ্যুৎ বৃষ্টি থাকলেও কিন্তু থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বজ্রবৃষ্টি মোড়ে গেলে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিও থাকছে এইসব জায়গাগুলিতে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিটা কিন্তু ক্রমশ নিচের দিকে নেমে আসছে, অর্থাৎ দক্ষিণ দিকে নেমে আসছে এবং তার ফলেই কিন্তু এবার কলকাতা এবং তারই সাথে চন্দননগর এবং জেলাভিত্তিকভাবে বললে কলকাতা, হুগলি এবং তার সাথে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং এপাশে কিন্তু হাওড়া এবং মেদিনীপুর এবং বর্ধমান এবং বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে ভারী পরিমাণে বৃষ্টি, তার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাংলাদেশের কিন্তু সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, লোহাগাড়া, যশোর এবং ফরিদপুর, শৈলকুপা, পিরোজপুর এবং শ্যামনগর, মঠবাড়িয়া এইসব জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা। এবং ক্রমশ আমরা 21 তারিখের দিকে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 21 তারিখের দিকেও বৃষ্টি থাকবে একদমই হালকা ধরনের, যেটা কিন্তু আমাদের বাংলাদেশের দিকে থাকবে হালকা ধরনের বৃষ্টি এবং এপাশে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের দিকে, যেটা বর্তমানে পাচ্ছি। এপাশে বর্ধমান এবং বাঁকুড়া এবং পুরুলিয়া এবং তার সাথে কিন্তু খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং এপাশে কলকাতা, চন্দননগর, শান্তিপুর এবং কাটোয়া এবং নলহাটি এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং এপাশে মালদা এবং শিবগঞ্জ অর্থাৎ আমাদের উত্তরবঙ্গ অবধি কিন্তু বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং জেলাভিত্তিকভাবে বললে কিন্তু এপাশে উত্তর 24 পরগনা এবং হুগলি, তার সাথে কলকাতা এবং হাওড়া এবং তারই সাথে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং তার সাথে নদিয়া এবং এপাশে যদি আমরা দেখি বাঁকুড়া এবং দুর্গাপুর, বর্ধমান এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে। পুরুলিয়ার সাইডেও কিন্তু বৃষ্টি থাকছে এবং ঝাড়গ্রামের দিকেও বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি দুপুরবেলার দিকে। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু রাত্রিবেলার দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টিটা ক্রমশ সরে আসছে, যেটা কিন্তু দক্ষিণ পূর্ব দিকে নেমে আসছে, যার ফলে কিন্তু এবার বাংলাদেশের ওপর ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, তারই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গেও থাকছে। তো আমরা একবার বৃষ্টি তো আমরা দেখলাম, এবার বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটছে সেটা আমরা দেখব। তো বৃষ্টির পরিমাণে যদি আমরা আসি, এপাশে 17 তারিখ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ক্রমশ আগামী 8 দিন যদি দেখি আমরা 17 তারিখ থেকে, তাহলে কিন্তু এবার পাচ্ছি বিভিন্ন যে জায়গাগুলি রয়েছে আমরা গতকাল দেখিয়েছিলাম সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়েছে। বিভিন্ন জায়গায় কিন্তু প্রায় 30 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের এবার যেটা আমরা পাচ্ছি প্রায় প্রতিটা জেলার উপরেই কিন্তু 30 মিলিমিটারের উপর বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাংলাদেশের দিকে যদি নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু 20 মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বর্ডার লাগোয়া জায়গাতে থাকছে বৃষ্টির সম্ভাবনা বেশি। এবং এপাশে ভেতরের দিকে বাংলাদেশের খুলনা, বরিশাল এইসব সাইডগুলিতে কিন্তু মোটামুটি 15 থেকে 20 মিলিমিটার এবং কুমিল্লার সাইডে কিন্তু 10 মিলিমিটার এবং ঢাকার সাইডেও কিন্তু 10 মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে মালদার দিকেও থাকছে বৃষ্টি, মালদার দিকে কিন্তু মোটামুটি 10 থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তো চলে আসবো আমরা একবার বজ্রবৃষ্টি মোডে। বজ্রবৃষ্টি মোডে আসলে কিন্তু যেটা আমরা পাচ্ছি এই পাশে যেই ঘূর্ণাবর্তটি ছিল সেই ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ শক্তি হারিয়ে ফেলছে, কারণ আমরা গতকাল যা দেখেছিলাম আরেকটি ঘূর্ণাবর্ত ছিল, দুটি ঘূর্ণাবর্তের সম্ভাবনা ছিল, তবে আজ কিন্তু সেটি দেখা যাচ্ছে না। প্রথমত এই ঘূর্ণাবর্তটি আসছে 26 তারিখের দিকে কিন্তু শ্রীলঙ্কার দিকে বৃষ্টিপাত ঘটাচ্ছে, তারপরে কিন্তু আবার ক্রমশ পূর্ব দিকেই সরে যাচ্ছে, যার জেরে কিন্তু আবারও বৃষ্টিপাত কমে আসছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই এবং তাপমাত্রার কিন্তু হেরফের ঘটবে আগামী 15 দিনের মধ্যে। প্রায় সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 33 ডিগ্রির কাছাকাছি থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 19-20 ডিগ্রি 21 ডিগ্রির কাছেই ঘোরাফেরা করবে। এবং ক্রমশ যদি আমরা বজ্রবৃষ্টি মোডে লক্ষ্য রাখি, প্রায় 23 তারিখ অবধি কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 17 থেকে 23 তারিখ অবধি আমরা যেটা পাচ্ছি, 23 তারিখও কিন্তু বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গাতে। এবং ক্রমশ আমরা 24 তারিখের দিকে দেখলে কিন্তু দেখতে পাচ্ছি আর কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এই কয়দিন যদি আমরা দেখি মেঘের পরিস্থিতি কেমন থাকতে পারে, আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 23 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে মেঘ কিন্তু থাকছে হালকা ধরনের, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু 22 তারিখের দিকেও মেঘ থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারই সাথে কিন্তু যদি 21 তারিখের দিকে দেখি, 21 তারিখের দিকেও কিন্তু মেঘের সাথে বৃষ্টি এবং তার সাথে কিন্তু মেঘ এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং 20 তারিখের দিকেও কিন্তু মেঘলা আকাশ থাকছে এবং তারপরে 19 তারিখের দিকেও কিন্তু দেখতে পাচ্ছি মেঘলা আকাশ, বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং 18 তারিখের দিকেও কিন্তু বিভিন্ন জায়গায় মেঘলা আকাশ থাকছে এবং 17 তারিখের দিকেও কিন্তু বিভিন্ন জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।